নমস্কার, Krishna style vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি বিকেলে একটু বেরিয়েছি আকাশের জন্য ওষুধ আনতে। মেডিকেল থেকেই ওষুধ নেব, কারণ ওর জ্বর আর গলা ব্যথা হয়েছে। তাই যেতে যেতে ভাবলাম রাস্তার দোকানগুলি আপনাদের সঙ্গে শেয়ার করি। আমি যে এই গলিটা দিয়ে যাচ্ছি, এই গলিটার নাম চকসা গলি। আমরা বাঙালিরা বলি চুরি গলি। এর থেকে একটুখানি গেলেই মেডিকেল, তো ওখান থেকেই ওষুধটা নেব। আর এখানেই এই যে মন্দিরের সামনে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ব্যাগ, জুতো বিক্রি হচ্ছে। এই যে আসলাম এখানে, এটা হচ্ছে ইন্দ্রচোখের মোড়। সেই মন্দিরটা যেটা আপনাদের আগের ভিডিওয় একবার বলেছিলাম, এটা হচ্ছে ইন্দ্রদেবের মন্দির। এইটা হচ্ছে চৌরাস্তার মোড়। এই মন্দিরটার সাইডেই আছে মেডিকেল, আর ওরও একটু দূরে আছে সোনার অনেক শোরুম। তো ওই দিকটাও একটু বেরিয়ে আসবো আর আপনাদেরকে দেখাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে। এখন যাচ্ছি সোনার শোরুম দেখাতে। এই জায়গাটার নাম হলো বিশাল মার্কেট। এখন দেখুন শাড়ি জামা কাপড়ের দোকানে কত ভিড়, পুজোর সময় তো। এখানে সোনার ছাড়াও কসমেটিকেরও দোকান অনেক আছে। এই হচ্ছে সোনার শোরুমের মার্কেট। এখানটার নাম বিশাল মার্কেট। এখানে দুপাশেই শুধু সোনার শোরুম দেখতে পাবেন। তবে অন্য একদিন ভালো করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে একটু আমার তাড়াহুড়ো আছে, তাই খুব একটা ভালোভাবে দেখাতে পারলাম না।
চলুন, ওষুধ নেওয়াও আমার হয়ে গেছে আর বেড়ানোও হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো বাড়িতে আসলাম, রান্না বাড়াটারা করে খাওয়া দাওয়া করতে বসে গেছি। তো আজকে হয়েছে উচ্ছে আলু ভাতে আর মাছ ভাজা, মাছের ঝাল। আর বাবু বলেছিল মা চিকেন ফ্রাই খাবো, তাই করেছি একটু চিকেন ফ্রাই। তবে আমাদেরটা একটু বেশি ঝাল দিয়ে করেছি, আর আকাশেরটা একটু কম ঝাল দিয়ে বাটিতে আলাদা করে তুলে রেখেছি। ও বেশি ঝাল খেতে পারে না। আর চিকেন ফ্রাইটা আমি গোটা গোটা রসুন, আদা কুচি আর পেঁয়াজ, টমেটো সব কিছু দিয়েই করেছি, তবে জলবিহীন। খাওয়া দাওয়া তো আমাদের অনেকক্ষণ হয়ে গেছে। আকাশ শুয়ে পড়েছে। আকাশের বাপির একটু কাজ আছে বলে আমিও জেগে আছি। বাইরের দিকটা দেখে অবাক হয়ে গেলাম একটা জিনিস দেখে, আপনারাও দেখুন। এখন রাত্রি 1:30 বাজে। বাইরে দেখছি কতগুলো মহিলা কাজ করছে। পাশের বিল্ডিং তৈরি হচ্ছে, সেই বিল্ডিংয়ের মাটি, ইট টিট যা কিছু ছিল, পুরনো বিল্ডিং তো ভাঙার পর ওইগুলি বেরিয়েছে। তো মহিলাগুলি দেখছি মাথায় করে ঝুড়িতে করে বয়ে নিয়ে যাচ্ছে। রাস্তার ধারে গাড়ি আছে, ওখানে নিয়ে যেয়েই ফেলছে। গরিব মানুষের কত কষ্ট। চারজন মহিলাকেই আমি দেখতে পাচ্ছি। অনেকক্ষণ থেকেই ওনারা কাজ করছে। এখন হয়তো সারা রাত্রি ধরে কাজ করবে, কারণ রাত্রের দিকে রাস্তাঘাট ফাঁকা থাকে তো, দিনের বেলা প্রচণ্ড ভিড় থাকে, কাজ করতে ওনাদের অসুবিধা হবে। যাই হোক, চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওর মাধ্যমে।